আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে এসে বাংলাদেশের ন্যূনতম সুনামধন্য শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপে আবারও নিয়মিত চাকরির সুযোগ। ফায়ারম্যান, সিকিউরিটি সহ আরও একাধিক পদে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং বিশেষ সুযোগ থাকছে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের জন্য। দালাল ছাড়াই, কোনো টাকা পয়সা নয়, সম্পূর্ণ নিয়ম মেনে আবেদন করার বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, বসুন্ধরা গ্রুপ, দেশ ও মানুষের কল্যাণ নিয়োগ বিজ্ঞপ্তি। অত্র গ্রুপে বিভিন্ন প্রতিষ্ঠানে নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যসম্পন্ন ব্যক্তির নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম জুনিয়র সহকারী অফিসার নিরাপত্তা। সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস। বাংলাদেশ সেনাবাহিনী অবসরপ্রাপ্ত জেডসি অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ পঞ্চাশ বছর। পদের নাম নিরাপত্তা পরিদর্শক। সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস। বাংলাদেশ সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সার্জেন্টদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। পদের নাম ফায়ারম্যান পুরুষ। উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট আট ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস। সংশ্লিষ্ট ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠানে কমপক্ষে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর। পদের নাম নিরাপত্তা প্রহরী পুরুষ। সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞ সম্পন্ন সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা শিথিলযোগ্য। বয়সসীমা সর্বনিম্ন ত্রিশ বছর। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার শর্তাবলী: আকর্ষণীয় বেতন ও দুইটি ইচ্ছুক বোনাস, মূল বেতন, মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপ প্রতিষ্ঠানে কাজ করতে করতে সম্মতি থাকতে হবে। কোম্পানির দক্ষ প্রশিক্ষণ দ্বারা চার সপ্তাহ প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হয়। প্রার্থীগণ সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি, যোগাযোগের টেলিফোন নাম্বার, উল্লিখিত পূর্বে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, পেনশন বই, চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্র ফটোকপি সহ ডাক যোগাযোগে প্রেরণ করতে হবে। যোগাযোগের ঠিকানা অবশ্যই আপনারা যারা এই বসুন্ধরা গ্রুপের চাকরির জন্য আবেদন করবেন, এই তাদের টোটাল ঠিকানা, এই ঠিকানা বরাবর আপনি ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করতে হবে। দরখাস্ত পৌঁছানোর শেষ সময় চোদ্দো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। যাচাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তী ডাকা হবে। বিদ্রোহী নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্য হিসাবে বিবেচিত হবে। এই সাক্ষাৎকার বসুন্ধরা গ্রুপে পূর্বে কর্মরত ব্যক্তিদের জন্য প্রযোজ্য নয়।